যুদ্ধ, হ্যাঁ যুদ্ধ। শুধু নামটা শুনলেই কেমন একটা ভয় ভয় লাগা শুরু হয় না? মনে পড়ে সেই উনিশশো একাত্তরের কথা। কিন্তু এখন সময় দুই হাজার পঁচিশ, আর চারপাশে শুধু যুদ্ধের গন্ধ ছড়িয়ে পড়ছে। ভারত আর পাকিস্তান কখন কোন মুহূর্তে যুদ্ধ শুরু করে দেয় বলা যাচ্ছে না। আর পুরো এশিয়া জুড়ে এই যুদ্ধের দিকে একটা এক্সট্রা নজর সবার। কে কী করছে, কিভাবে করছে, আজকের ভিডিওতে সেই নিয়ে খোলামেলা আলোচনা হবে। ফিরে আসছি ইন্ট্রোর পরে। বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ কাশ্মীরে পাহালগামে ঘটে যায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলা, যেখানে ছাব্বিশ জন পর্যটক নিহত হয়, যাদের অধিকাংশ হিন্দু ধর্মাবলম্বী। আর এই হামলার দায় স্বীকার করে the resistance front, যেটা পাকিস্তান ভিত্তিক লস্করি তৈয়বার একটি শাখা হিসেবে পরিচিত, যার কারণে ভারত সরাসরি পাকিস্তানকে এই হামলার জন্য দায়ী করতেছে। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে ভারত বেশ কিছু কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। উনিশশো ষাট সালে ভারত পাকিস্তানের মধ্যে ইন্দাস নদী পানি ভাগাভাগি নিয়ে যে ঐতিহাসিক চুক্তি হয়েছিল, সেটা দীর্ঘ পঁয়ষট্টি বছরের বেশি সময় কার্যকর ছিল। কিন্তু এবার ভারত সরাসরি সেই ইন্দাস ওয়াটার্স চুক্তি স্থগিত করেছে। এই সিদ্ধান্ত ভারতের কড়া মনোভাবের পরিচয় দেয়। পানি নিয়ে এখন নতুন করে একটি সর্বাত্মক সংঘাতের সূচনা হতে পারে। এটা শুধু পাকিস্তানের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য ভয়াবহ একটা সংকেত। ভারত যুদ্ধ পরিস্থিতি আঁচ করে প্রথমেই পাকিস্তানি নাগরিকদের সমস্ত ভিসা বাতিল করে দিয়েছে। একই সাথে সীমান্ত কার্যত বন্ধ করে দিয়েছে, যাতে কোনো ধরনের প্রবেশ বা যোগাযোগ না থাকে। এর ফলে ব্যবসা বাণিজ্য, পর্যটন, শিক্ষা, চিকিৎসা সব ধরনের সাধারণ সংযোগ এখন বন্ধ। পরিস্থিতি একবার পুরোদমে যুদ্ধের পরিস্থিতির মতো। অপরদিকে পাকিস্তানও চুপ করে থাকেনি। উনিশশো বাহাত্তর সালে ইন্দো pak যুদ্ধের পর শান্তি প্রতিষ্ঠার জন্য যে সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, পাকিস্তান তা একচেটিয়াভাবে স্থগিত করে দিয়েছে। সিমলা চুক্তি মূলত দুই দেশের মধ্যে সীমান্ত সমস্যা কূটনৈতিকভাবে সমাধানের জন্য ছিল। এখন সেটা বাতিল মানে সরাসরি যুদ্ধের পথ উন্মুক্ত। শুধু মাটিতে না, আকাশেও চলছে যুদ্ধের প্রস্তুতি। পাকিস্তান তাদের আকাশসীমা ভারতের বিমান চলাচলের জন্য সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। এর অর্থ হলো ভারতের ফ্লাইটগুলোকে এখন অনেক বড় রাউন্ড ঘুরে যেতে হবে, যা তাদের জন্য সামরিক এবং বাণিজ্যিক উভয় দিকে বিশাল ক্ষতি করবে। সাধারণত এমন পদক্ষেপ তখনই নেওয়া হয় যখন যুদ্ধ বাস্তবিক অর্থে সময়ের ব্যাপার হয়ে দাঁড়ায় মাত্র। সব মিলিয়ে বোঝা যাচ্ছে দুই দেশের মধ্যে এখন আর কূটনৈতিক সৌজন্য অবশিষ্ট নেই। পানি, ভূমি, আকাশ সব দিক থেকেই যুদ্ধের ঢোল বাজছে। প্রশ্ন একটাই, প্রথম গুলি চলবে কখন? আর সেটা চললেই কি পুরো এশিয়া জ্বলবে?
ইতিমধ্যে পাকিস্তান ইন্ডিয়া সীমান্তে গোলাগুলি নিউজও চোখে পড়ছে। শুধু ভারত এবং পাকিস্তান নয়, গোটা বিশ্ব এখন এই সংকটময় পরিস্থিতির দিকে গভীর নজর রাখছে। যুদ্ধের আশঙ্কায় আন্তর্জাতিক মহলে একটা চাপা আতঙ্ক ছড়িয়ে পড়ছে, কারণ ভারত পাকিস্তানের মধ্যে কোনো সংঘাত মানেই পুরো দক্ষিণ এশিয়া একটা বারুদের স্তূপে পরিণত হওয়া। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান সরাসরি দুই দেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, যে কোনো মূল্যে যুদ্ধ এড়িয়ে কূটনৈতিকভাবে সমাধানের পথে আসতে হবে। এরদোয়ানের এ বার্তা দেখায় যে মুসলিম বিশ্বের বড় নেতারাও চায় না এশিয়া একটি বড় রক্তপাত শুরু হোক। যুক্তরাষ্ট্র খুব সতর্কভাবে দুই দেশের সঙ্গে আলাদা আলাদাভাবে যোগাযোগ রাখছে। তারা চাইছে উভয় দেশ যেন দায়িত্বশীল আচরণ করে এবং উত্তেজনার যেন পূর্ণমাত্রায় বিস্ফোরিত না হয়। যদিও ইতিহাস বলে যুক্তরাষ্ট্র সাধারণত নিজেদের স্বার্থ রক্ষার দিকে বেশি নজর দেয়, তবুও অন্তত এখন পর্যন্ত তারা শান্তির পক্ষে অবস্থান নিয়েছে। এদিকে পাকিস্তানের পাশে পুরোপুরি দাঁড়িয়ে গেছে চীন। কাশ্মীর ইস্যুতে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ভারতকে সোজা মেসেজ দিয়েছেন, পাকিস্তানের নিরপেক্ষ তদন্ত দাবিকে তারা পূর্ণ সাপোর্ট করে। কথার বাইরে গিয়েই অ্যাকশনে নেমে গেছে চীন। পিএল ফিফটিন এর মতো ভয়ঙ্কর দূরপাল্লার মিসাইল এখন পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে বেইজিং। এই পিএল ফিফটিন মিসাইল এমন পাওয়ারফুল যে ভারতের ফাস্টেস্ট রাফায়েল জেটও বহুদূর থেকে নামায় দিতে পারবে। অন্যদিকে চীন এখন বৈশ্বিক অর্থনৈতিক অস্থিরতার চাপের মুখে পড়তে চায় না, বিশেষ করে নিজেদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ পরিকল্পনা সফল করতে চায়। তাই প্রকাশ্যে চীনও যুদ্ধ না করার ইঙ্গিত দিচ্ছে, কিন্তু বাস্তবে যদি যুদ্ধ শুরু হয়, বিশেষ করে যদি ভারত চীনের কোনো প্রকল্প বা অঞ্চলকে টার্গেট করে, তখন চীন যে হাত গুটিয়ে বসে থাকবে তা মোটেই বলা যায় না। সংক্ষেপে, চীন শান্তি চায়, তবে নিজেদের স্বার্থের প্রয়োজন হলে চুপচাপ সাপোর্ট দিতেও প্রস্তুত। আন্তর্জাতিক মহলের শান্তির আহ্বান নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ, কিন্তু প্রশ্ন হলো, যখন মাটিতে আগুন জ্বলবে, এই আহ্বানগুলো কি আদৌ কোনো কাজে আসবে? সময় এর উত্তর দেবে। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের গুরুত্ব কিন্তু হঠাৎ করেই বহুগুণে বেড়ে গেছে। কিন্তু কথা একটা স্পষ্ট, এই অঞ্চলের ভবিষ্যৎ এখন পুরোটা অনিশ্চিত। যুদ্ধ হবে নাকি হবে না, আমরা শুধু অপেক্ষা করতে পারি আর আপডেট দিতে থাকতে পারি। তাই সাথেই থাকুন পরবর্তী ভিডিও আসা পর্যন্ত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।